কান্দিয়া বেকুল রে হানজালা শহীদ রে, কলিজা সিরিস রে সেই জঙ্গে ওহুদে। কান্দিয়া বেকুল রে হানজালা শহীদ রে, কলিজা সিরিস রে সেই জঙ্গে ওহুদে। হযরত হানজালা রাদিয়াল্লাহু আনহু আল্লাহর পয়গম্বরের একজন আশিক। কেমন নবীর জন্য আশিক হযরত হানজালা রাদিয়াল্লাহু আনহু। হানজালা রাদিয়াল্লাহু আনহু তিনি উহুদের ময়দানে যুদ্ধের জন্য যায় নাই। উহুদের ময়দানে আল্লাহর পয়গম্বর যুদ্ধের জন্য চলে গেলেন, আর নবীর সাহাবী হযরত হানজালা রাদিয়াল্লাহু আনহুকে রুখসত দিলেন, ও হানজালা, তুমি যেহেতু বিবাহ করেছো, উহুদের ময়দানে তোমার যাওয়ার কোনো প্রয়োজন নাই, তুমি ওয়াইফের সাথে থাকো, বাসর রাত করো। আল্লাহর পয়গম্বরের সাহাবী হযরত হানজালা রাদিয়াল্লাহু আনহু বাসর রাতে বাসর ঘর করে গোসল করার জন্য যখন তিনি গোসলখানায় যাবেন, এমন সময় মদিনার গলি দিয়া কে যেন আওয়াজ দিয়া যাচ্ছে রে, কুতিলা মুহাম্মদ, কুতিলা মুহাম্মদ, দুনিয়ার জমিনে নবী মুহাম্মদ নাই। এ ঘোষণা শোনার পর হানজালা রাদিয়াল্লাহু আনহু গোসল বাদ দিয়া হানজালার স্ত্রীর কাছে এসে বলে, ও স্ত্রী, তুমি আমাকে তরবারিটা দাও, আমার গোসলের কোনো প্রয়োজন না, লুঙ্গি গামছা লইয়া যাও, আমারে তরবারি দাও। আল্লাহর পয়গম্বরের সাহাবী নবীর জন্য এত ভালোবাসা, এত নবীর প্রেম, নবীর জন্য এত আশেক ছিলেন হানজালা। হানজালার স্ত্রী বলে, স্বামী গো, যুদ্ধের ময়দানে যাবেন ভালো, তবে একটু গোসলটা করে যান। হানজালা বলে, ও বিবি, দুনিয়াতে যদি নবী না থাকে, দুনিয়াতে যদি আমার পয়গম্বর না থাকে, তাহলে আমি হানজালা গোসল করে কি করব? আমার নামাজ, আমার ইবাদত, আমার গোসল, আমার দুনিয়া সব কিছু আমার নবীর জন্য। নবী নাই, আমার গোসলেরও দরকার নাই, আগে আমার হাতে তরবারিটা দাও, আমি উহুদের ময়দানে যাব। তরবারি হাতে দিলে হযরত হানজালা রাদিয়াল্লাহু আনহু তিনি উহুদের ময়দানে যুদ্ধের জন্য চলে আসলেন। উহুদের ময়দানে প্রবেশ করে কাফেরদের সাথে এবার মোকাবেলা শুরু করলেন। কাফেরদেরকে কচু কাটার মতো এবার সে কচু কাটা করতেছে, বীর দমে যুদ্ধ করতেছে হানজালা রাদিয়াল্লাহু আনহু। এক পর্যায়ে যুদ্ধ করতে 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 এক পর্যায়ে হানজালা রাদিয়াল্লাহু আনহু তিনি শহীদ হয়ে যান, শাহাদাত বরণ করেন। যুদ্ধ শেষ হয়ে গেল, মুসলমানদের বিজয় হলো। মুসলমানরা উহুদের ময়দানে বিজয় লাভ করলেন। আল্লাহর পয়গম্বর যুদ্ধ শেষ হওয়ার পর সাহাবায়ে কেরামদেরকে বললেন, ও সাহাবীরা, যুদ্ধের ময়দানে যারা শহীদ হয়েছেন যে সকল সাহাবায়ে কেরাম, সকল সাহাবায়ে কেরামদেরকে দাফন দেওয়ার ব্যবস্থা করেন। সাহাবায়ে কেরাম যুদ্ধের ময়দানে শহীদরত অবস্থা যত সাহাবীরা আছেন সকলকে বিনা গোসলে জানাজা দিয়া এবার দাফন করতেছে। কারণ শহীদদের কোনো গোসল হয় না, গোসল ছাড়া শহীদদেরকে দাফন দিতে হয়। এটাই মাসআলা। কেন শহীদদেরকে গোসল দেওয়া হয় না কেন? কারণ যারা আল্লাহ তাআলার দ্বীনের জন্য, যারা আল্লাহ তাআলার ইসলামের জন্য, যারা কালিমাকে সমুন্নত করার জন্য জিহাদের ময়দানে, যুদ্ধের ময়দানে রক্ত জড়াবে, এ রক্ত জড়া অবস্থায় যারা মারা যাবে, হাসরের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন শহীদদেরকে রক্ত মাখা কাপড় নিয়ে দাঁড় করাবে। সুবহানাল্লাহ। কোন হাসরের ময়দানে সকল মানুষগুলো যখন শহীদদেরকে দেখবে তখন তারা বলবে, এরা কারা? তাদের শরীরে কেন রক্ত? আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলাইবেন যে তারা হচ্ছে শহীদ। আল্লাহ তাআলা তখন বলবেন এরা হচ্ছে শহীদ, তারা আমার দ্বীনের জন্য, ইসলামের জন্য, আমার কালিমাকে সমুন্নত করার জন্য, আলায় কালিমাতুল্লাহর জন্য তারা জীবন দিয়েছে, রক্ত দিয়েছে, তাই তাদেরকে আমি এই অবস্থায় উঠাইছি। হাসরের ময়দানের মানুষগুলো সকলেই দেখবে তারা রক্ত মাখা অবস্থায় উঠছে। আবার কোনো ব্যক্তির হাত নাই, পা নাই, এমন অবস্থায় কেউ উঠবে? হাত নাই, পা না, যুদ্ধের ময়দানে হাত চলে গেছে, পা চলে গেছে, এমন অবস্থায় মারা গেছে, শহীদ হয়েছেন, শাহাদাত বরণ করছেন, এমন অবস্থায় তারা হাসর ময়দানে উঠবে। আল্লাহ পাক রব্বুল আলামিন শহীদদের জন্য কোনো বিচার করবেন না। শহীদদেরকে আল্লাহ তাআলা বিনা হিসাবে আল্লাহ তাআলা শহীদদেরকে জান্নাত দান করবেন। শহীদদের সকল গুনাহ মাফ, শুধু ঋণ ব্যতীত, ইল্লা দাইন, ঋণ ব্যতীত শহীদদের সকল গুনাহ মাফ। শহীদ যারা হবে, শাহাদাত বরণ যারা করবেন, তারা মরবে আর আল্লাহর জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ। হযরত হানজালা রাদিয়াল্লাহু আনহু তিনি যুদ্ধের ময়দানে শহীদ হলেন, শাহাদাত বরণ করলেন। সকল সাহাবায়ে কেরামদেরকে বিনে গোসলে জানাজা দিয়া তাদের দাফন দেওয়া হইতেছে, কিন্তু হানজালার তো গোসল দেওয়ার প্রয়োজন। হানজালার স্ত্রী উহুদের ময়দানের এক প্রান্ত থেকে নবীর সাথে মোলাকাত করার জন্য, কথা বলার জন্য আহ্বান করলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হানজালার স্ত্রী নবীজির সাথে বলে, ও পয়গম্বর, আপনার সাহাবী হানজালা, তাকে আপনি বিনা গোসলে আপনি তাকে দাফন দিবেন না। তার গোসল করা ফরজ ছিল। যখন শুনেছে আপনি কুতিলা মুহাম্মদ, আপনি দুনিয়াতে নাই, গোসল বাদ দিয়ে আপনার মোহাব্বতে হানজালা উহুদের ময়দানে চলে আসছে গো নবী, আপনি আমার স্বামী হানজালাকে গোসল ছাড়া আপনি তাকে দাফন দিবেন না। আল্লাহর পয়গম্বর সাহাবায়ে কেরামকে বললেন, এই সাহাবীরা, হানজালার লাশটা খুঁজে বের করে তাকে গোসল দেওয়া লাগবে। আল্লাহর পয়গম্বর ওয়ার্ডার অনুযায়ী সাহাবায়ে কেরাম হানজালার লাশ খুঁজে পায় নাই।
এমন সময় নবীর কাছে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে বলে, ও পয়গম্বর, যে হানজালার গোসল দেওয়ার জন্য খুঁজতেছেন, ওই হানজালার গোসল আল্লাহ তাআলা দুনিয়ার জমিনের পানি দ্বারা দিবেন না, আল্লাহ তাআলা হানজালার গোসল জান্নাতের পানি দ্বারা দিয়া দিছে। কান্দিয়া বেকুল রে হানজালা শহীদ রে, কলিজা সিরি রে সেই জঙ্গে ওহুদে। কান্দিয়া বেকুল রে হানজালা শহীদ রে, কলিজা সিরি রে সেই জঙ্গে ওহুদে। নবীর এক সাহাবী ছিলেন হানজালা নামেতে, তিনি শহীদ হয়েছিলেন বিবাহের রাত রীতে রে গিয়ে জঙ্গে ওহুদে। নবীর ডাকে আধার রাতে কহেন বিবির তরে, বিয়ের রাত্রে চল সিরানে, বিদায় দেওয়া মারে রে যাব জঙ্গে ওহুদে। কান্দিয়া বেকুল রে হানজালা শহীদ রে, কলিজা সিরি রে সে জঙ্গে ওহুদে। হাতলে স্ত্রী বলে আল্লাহর দরবারে। বিয়ের রাত্রে নব স্বামী সুপিলাম তো মারে রে সেই জঙ্গে ওহুদে। যুদ্ধে গেলেন শহীদ হলেন না পাক হালাতে। নবী জেনে সাহাবাদের বলেন গোসল দিতে রে সেই জঙ্গে উহুদে। অমনি গাইবি আওয়াজ নবীজি পাইলেন শুনিতে। হানজালার গোসল হইবে ফেরেশতাদের হাতে রে জান্নাতের পানিতে। আশিক বেড়াই দাঁড়াই শাহেন শাহেদ আলম, আশিক বেড়াই দাঁড়াই শাহেন শাহেদ আলম। সুন্নতি কি পায়রুবি করতে রহু হার যাহার দম, সুন্নতি কি পায়রুবি করতে রহু হার যাহার দম।